অস্ত্র উদ্ধারে অবশ্যই আমরা সাঁড়াশি অভিযানে যাব। আমাদের সকল গোয়েন্দা সংস্থা সহ আমাদের সংস্থা পুলিশ, র্যাব কাজ করে যাচ্ছে। তথ্যের ভিত্তিতে এই ধরনের অপারেশন পরিচালনা করা হবে এবং অস্ত্র উদ্ধারের অপারেশন, মাদক অপারেশন এগুলো প্রায়োরিটিতে করা হবে। এবং শৃঙ্খলার উন্নয়নে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছে সকল ধরনের ফোর্সের সাথে, বিশেষ করে পুলিশ সহ র্যাব সহ সবার সাথে। এরই প্রেক্ষিতে বিভিন্ন ইনফরমেশনের মাধ্যমে আমরা অবৈধ অস্ত্র এবং অন্যান্য মাদক সহ দাগি আসামি এবং এদের খোঁজে আমরা রেগুলার ডিউটির অংশ হিসেবে চেকপোস্ট স্থাপন করেছি। আমাদের সাথে ট্রাফিক পুলিশ সহ পুলিশের লোকাল থানার, মোহাম্মদপুর থানার ওসি সহ তাদের সদস্যরা রয়েছেন, মহিলাদের জন্য মহিলা পুলিশ সদস্য রয়েছেন। তো আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এটা আইন শৃঙ্খলার পাশাপাশি ট্রাফিক পুলিশকে তাদের কাজে সহযোগিতা করা এবং ট্রাফিক আইনের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ সকল ফোর্সের সাথে কাজ করে আইন শৃঙ্খলার বর্তমান অবস্থা থেকে আরও উন্নতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি মেজর নিয়ামুল, আমি মোহাম্মদপুর ক্যাম্প কমান্ডার হিসাবে বর্তমানে এখানে চেকপোস্টে রয়েছি।
কতদিন যাবত আপনাদের এই চেকপোস্টটা চলছে এবং চলবে কতদিন?
এটা নির্ভর করবে আমাদের কাছে কীরকম তথ্য আছে। তথ্য আমাদের হাতে থাকলে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় এই ধরনের চেকপোস্ট স্থাপন করব। আমরা লাস্ট এক সপ্তাহ থেকে জেনেভা ক্যাম্প সহ ঢাকা উদ্যান, রায়ের বাজার, অন্যান্য সকল জায়গাতে অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা আশা করি এই পরিস্থিতি ইনশাল্লাহ আগের থেকে আস্তে আস্তে প্রতিদিন প্রতিদিনই ভালো হচ্ছে। কিশোর গ্যাং এবং ডাকাতের বিরুদ্ধে আমাদের অভিযান কন্টিনিউ রয়েছে। আমরা বিভিন্ন তথ্যের ভিত্তিতে অপারেশন পরিচালনা করছি। দেশের প্রয়োজনে যতদিন আমার সেনাবাহিনী প্রধান আমাদেরকে যতদিন বলবেন আমরা কাজ করে যাব। জেনেভা ক্যাম্পের পরিস্থিতি গত সপ্তাহ থেকে এই সপ্তাহে ভালো, আপনারা হয়তো সবাই জানেন। গত সপ্তাহে অনেক মারামারি হয়েছে, বাট এই সপ্তাহে বর্তমানে পরিস্থিতি এখন পর্যন্ত অনেক শান্ত রয়েছে এবং আমরা এটা মনিটরিংয়ে রেখেছি। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
রাতভর চলছে সেনা অভিযান এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গাড়িগুলোকে মূলত রাস্তার ধারে এনে সেনাবাহিনী সেগুলো খতিয়ে দেখছেন কোনো অবৈধ কোনো কিছু রয়েছে কিনা সেজন্য। সেনাবাহিনী এই মুহূর্তে প্রাইভেট কারের ভিতরে কি রয়েছেন সেগুলো খতিয়ে দেখার চেষ্টা করছে, কোনো অবৈধ কোনো কিছু রয়েছে কিনা সেটিও নিশ্চিত করতে ভালোভাবে দেখার চেষ্টা করছেন। মূলত এর আগে রাজধানীর বিভিন্ন অংশেই মূলত রাতে সেনা অভিযান আমরা লক্ষ্য করেছি। আজ মোহাম্মদপুরের বসিলা অংশে সেনাবাহিনী অভিযান করছে এবং সেনাবাহিনীর সাথে আজকে পুলিশও রয়েছেন। পেপারসগুলো খতিয়ে দেখার চেষ্টা করছেন প্রথমে এবং তারপরেই মূলত গাড়ি তল্লাশি করছেন, কোনো অবৈধ কোনো কিছু রয়েছে কিনা গাড়িতে সেটিও তল্লাশি করছেন এবং প্রথম দিকে রাস্তার ধারে নিয়ে এসে গাড়ির কাগজপত্র দেখছেন, ড্রাইভিং লাইসেন্স দেখছেন, তারপর মূলত গাড়িতে তল্লাশি চালাচ্ছেন।